আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করা শুরু করেছি নতুন নতুন, আমাদেরকে কিন্তু কেউ চিনে না। আমাদের পরিচিতি বাড়ানোর জন্য প্রথম এবং প্রধান যে টেকনিকটা সেটা হচ্ছে একটা কমেন্ট। সুন্দর একটা কমেন্ট যদি কারো নজরে চলে আসে তাহলে কিন্তু আমার পরিচিতিটা বাড়ানো সম্ভব। খুব দ্রুত আমি আমার পরিচিতিটা বাড়াতে পারবো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা একটু হালকা পাতলা নাস্তা করে তারপর হচ্ছে একটু চা করে নিচ্ছি। চাটা খেয়ে তারপর হচ্ছে একটু ছেলের স্কুলে যাব। হুট করেই আপনাদের ভাই আমাকে বলল ছেলের দাঁত উঠাবে, তো সেই জন্য কিন্তু বের হওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু দুপুরে রান্না বাড়া কিছুই করিনি, কি রান্না করব সেটাও আমি জানি না। তো ছেলে স্কুলে ছিল, তার ক্লাস হচ্ছিল, সেই জন্য কিন্তু এদিকে আমরা টুকটাক বাজারঘাট করছিলাম। কারণ বাজারঘাট করে তারপর হচ্ছে ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দাঁতের ডাক্তারের কাছে। কারণ ছেলের যে কয়টা দাঁত ওঠানো হয়েছে এই পর্যন্ত সবগুলোই ডাক্তারের কাছে ওঠানো হয়েছে। কারণ প্রথম যে দাঁতগুলো ওঠানো হয়েছিল সেগুলো নিচে দাঁত গজিয়ে গিয়েছিল, দাঁত নড়েনি, সেজন্য কিন্তু উঠাতে হয়েছে। এখন আর দাঁতগুলো নড়াচড়া করে না, কিন্তু ওর একটু একটু ব্যথা করে। ডাক্তারের কাছে গেলাম, তো তখন ডাক্তার মানে বললো যে উঠাতে হবে। তো একটা উঠিয়েছে, আরেকটা দুই দিন পরে উঠাতে বলেছে, দুইটা একসাথে উঠানো যাবে না। তো দু একদিন পর আবার আরেকটা উঠানো হবে। কেন জানি আমি জানি না, ছেলের দাঁত নড়াচড়া করে না। ডাক্তার বললো যে এখনকার বাচ্চারা শক্ত খাবার খুব একটা খায় না বলেই নাকি মানে দাঁত পড়ে না, ম্যাক্সিমাম বাচ্চাদেরই নাকি দাঁত উঠানো লাগে। তো যাই হোক, আমার ছেলে আইসক্রিমটা পেয়ে কান্নাকাটি বন্ধ করেছে। সে খুব কান্নাকাটি করছিল, অনেক ভয় পেয়েছিল আসলে এইবার। তো যাই হোক, বাসায় ফিরেছি, টুকটাক জিনিসপত্র কিনেছি। বছরের প্রথম লিচু, আসলে দেশি লিচুটা খুব ঝামেলা, দেখা যায় কি মিষ্টি থাকলেও যে গোড়াতে একটু পোকা লেগে যায়, সেজন্য কিন্তু খেতে ভালো লাগে না। টুকটাক সবজি, মানে এটা বাজারে গেলে দেখা যায় কি যে কেনাই পড়ে যায়। তো টুকিটাকি সবজি কিনে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া সবজি খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য কিন্তু সবজি মানে কিনতে গেলে দেখা যায় অনেকগুলো কিনে ফেলে। যা বলছিলাম কমেন্ট সম্পর্কে, কারণ হচ্ছে একটা সুন্দর কমেন্ট, একটা পোস্ট রিলেটেড কমেন্ট কিন্তু আমাদেরকে পরিচিতি করিয়ে দিতে পারে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে এবং অন্যান্য অডিয়েন্সদের কাছে। যারা কন্টেন্ট তৈরি করে না, শুধুমাত্র অডিয়েন্স, তাদের কাছেও কিন্তু পরিচিতি তৈরি করে দিতে পারে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন পজিটিভ কমেন্ট করার জন্য, পোস্ট রিলেটেড কমেন্ট করার জন্য। যদি কোনো পোস্ট নেগেটিভ থাকে, যে আপনার কাছে মনে হচ্ছে যে এই কমেন্টটা আমার করা উচিত নয়, তাহলে কিন্তু আপনি স্কিপ করে চলে যাবেন, কমেন্ট করার দরকার নেই। কারণ আপনার কমেন্টই পারে আপনাকে একটা পরিচিতি দিয়ে দিতে। একটা নেগেটিভ কমেন্ট আপনাকে নেগেটিভভাবে প্রেজেন্ট করতে পারে এবং একটা পজিটিভ কমেন্ট আপনাকে পজিটিভভাবে প্রেজেন্ট করতে পারে। তো যাই হোক, এদিকে আমি একটু রান্না করে নিচ্ছিলাম, হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম আগের দিন, সেটা দিয়েই হচ্ছে খিচুড়িটা রান্না করে ফেলছি। কারণ একদমই সময় ছিল না হাতে, স্কুল থেকে মানে ডাক্তারের কাছ থেকে ফিরে এসে একদম দেড়টার উপরে বেজে গিয়েছিল। তো ভাবলাম যে খিচুড়িটা করে ফেললে সবচেয়ে সহজ হবে এবং খেতেও ভালো লাগবে। আমার ছেলে এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। যতটুকু গরুর মাংস ছিল তার উপরে আসলে ডাল চাল মিক্স করে তারপর খিচুড়িটা রান্না করে ফেলেছি।
এটা আমার বাসায় খুব চলে। তো যাই হোক, কমেন্টের ব্যাপারটা যেটা বলছিলাম যে কিছু কিছু মানুষ আছে নিজেও কন্টেন্ট ক্রিয়েট করে, দেখা যায় কি তারা কাপল ব্লগিং করে, এখানে কোনো টপিক থাকে না, টপিকলেস আসলে কন্টেন্ট তৈরি করে, তো সেই জন্য আসলে মানুষের কন্টেন্টের ভুল ধরতে আসে বেশি। আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন আমি সব ধরনের কন্টেন্টই তৈরি করে থাকি, ফানি বলেন, তারপর হচ্ছে শিক্ষণীয় বলেন, হাদিস বলেন, তারপর ডেলি ব্লগ যেগুলো আছে সেগুলো করি, তারপরে স্টোরি টেলিং ভিডিও তৈরি করি, সব ধরনের ভিডিও কিন্তু আমি তৈরি করি। এখন কার কোনটা ভালো লাগবে আমার সেটা জানা নেই, কারণ আমি নতুন কাজ করতে এসেছি। যেই ধরনের টপিকগুলো আমার বেশি ভাইরাল হবে বা যেগুলো হচ্ছে আমার অডিয়েন্সটা বেশি পছন্দ করবে সেগুলোই কিন্তু আমি তৈরি করার চেষ্টা করব, তাই না? তো এখন আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করে চলে যাবেন, কিন্তু আপনি নেগেটিভ মন্তব্য করবেন না, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। এখন সাধারণ জনগণ যারা আছে তারা হচ্ছে কন্টেন্ট তৈরি করে না, তারা হয়তো আমাদের ব্যাপারটা বুঝবে না, কিন্তু আমরা যারা হচ্ছে কন্টেন্ট তৈরি করি আমাদের কিন্তু একজন আরেকজনের কন্টেন্টকে শ্রদ্ধা করা উচিত। কারণ আমরা যে কন্টেন্টটা তৈরি করছি সেটার পজিটিভ কমেন্ট করলে কিন্তু তার কন্টেন্টের উপরে পজিটিভ ভাইবস পড়ে, সেখানে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডিপেন্ড করে। কিন্তু একটা নেগেটিভ কমেন্টে কিন্তু তার ভিডিওটা বা তার কন্টেন্টটাকে লেসে নিয়ে যেতে পারে এঙ্গেজমেন্ট, সেটা বুঝতে হবে। আপনারা যদি এটা না বুঝেন তাহলে কেন ভাই এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন আমি সেটাই বুঝি না। কমেন্টটাকে ভালো করে করার চেষ্টা করুন, পজিটিভলি কমেন্ট করার চেষ্টা করুন। পজিটিভ কমেন্ট কিন্তু পারে আপনার পরিচিতি বাড়িয়ে দিতে। আপনার কন্টেন্ট কোয়ালিটিকে উন্নত করার চেষ্টা করুন এবং মানসিকতার পরিবর্তন করুন। মানুষকে শিক্ষা না দিয়ে নিজেকে ঠিক করুন আগে, তাহলে কিন্তু ভালো হবে। আল্লাহ হাফেজ।